গ্রেপ্তারের পর বিভিন্ন মেয়াদের রিমান্ড মঞ্জুর করা হল ডক্টর দীপুমণি ও আরিফ খান জয়কে মোদী দোকানি আবু সাঈদ হত্যা মামলায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপুমণির চার দিন এবং সাবেক ক্রিয়া উপমন্ত্রী আরিফ খান জয়ের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত কিন্তু এ মামলার বাকি আসামি কারা এবং মামলার অভিযোগে কি বলা হয়েছে এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে আর কেটিভি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদি হাসান মঙ্গলবার মামলা সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন তদন্ত কর্মকর্তা মোহাম্মদপুর থানার পরিদর্শক তোফাজ্জল হোসেন শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সুলতান সোহাগুদ্দিনের আদালতে তাদের এই রিমান্ড মঞ্জুর করেন জানা যায় গত তেরোই আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে এস এম আমির হামজা নামে এক ব্যক্তি মামলার আবেদন করেন পরবর্তী সময়ে আদালত এজহার হিসেবে গ্রহণ করতে মোহাম্মদপুর থানার অফিসার ইনচার্জকে নির্দেশ দেন সচেতন নাগরিক হিসেবে একজন নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে এ মামলা করেছেন বলে জানান ওই ব্যবসায়ী মামলার অন্য আসামিরা হলেন সাবেক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার মামলার অভিযোগে বলা হয়েছে সম্প্রতি সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করে শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয় বহু ছাত্র জনতা নিহত ও আহত হন গত ১৯ জুলাই মোহাম্মদপুরে বসিলার চল্লিশ ফিট এলাকায় ছাত্র জনতা শান্তিপূর্ণ মিছিল করেছিল সেখানেও পুলিশ নির্বিচারে গুলি চালায় রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানি আবু সাঈদ মাথায় গুলিবিদ্ধ হন তিনি ঘটনাস্থলে মৃত্যু বরণ করেন মামলার বলা হয় নিহত সাইদকে তার গ্রামের বাড়িতে পঞ্চগড়ের বোদা উপজেলার নতুন বস্তি প্রধান হাটে নিয়ে দাফন করা হয় তার মা স্ত্রী ছেলে সন্তান সেখানেই থাকতেন। তারা ঢাকা এসে মামলা করতে অপারক এর জন্য বিবেকের তারণায় আইনের শাসন প্রতিষ্ঠার জন্য এ মামলা করেছি মামলার অভিযোগে বাদী আরো বলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলন কঠোর হস্তে দমন করার জন্য বার বার নির্দেশ দিয়েছেন ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামালের নির্দেশে পুলিশের আইজিপি ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের অধীনে পুলিশদের নির্দেশ দিয়ে মিছিলে গুলি চালায় পরস্পর যোগ সাজসে আসামিরা হত্যাকাণ্ড ঘটিয়েছে কাজেই এর বিচার হওয়া প্রয়োজন উল্লেখ্য গত ১৯ জুলাই বিকেল চারটায় রাজধানীর মোহাম্মদপুর থানাধীন বছিলায় চল্লিশ ফিট রাস্তায় আবু সাইদ কোটা আন্দোলনের সমর্থনে চলমান মিছিলে পুলিশের গুলিতে মারা যান আজ এর পর্যন্তই নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ টোয়েন্টি ফোরের সাথেই থাকুন